এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে। বাবা সরকার, তোমার কাছে একটা অনুরোধ আমাদের তো বারবার থাকে, রেশনে যদি মদটা পাই আর কাউন্টারে যেতে হয় না বাবা।
দিল কে বদলে সানাম डर तो दिल दे दे चुके और दे चुके दे चुके तेरा दिल दी दे दे चुके।
ও শালা, তুমি মদ খাওয়ার পরে আমির খান সেরেছ, দিলকে দাঁড় চুপে করে দিচ্ছ
বন্ধুরা মনে প্রচুর দুঃখ রে,
কেন বন্ধু? এত কষ্ট কেন?
প্রচুর দুঃখ।
আরে কি দুঃখ আমার কাছে বল।
আমার একটা দশ কিলো ছাগল ছিল,
সেটা পাঁটি না পাঁটা বন্ধু?
সে পাটি,
তার কি অসুখ হয়েছে?
সে পঁচিশ লিটার দুধ দিত, সে মরে গেছে, ওই জন্য মনে দুঃখে মদ খাচ্ছি রে।
দশ কিলো ছাগল পঁচিশ কিলো দুধ দিত।
ওই দুধে আমি মদ খেতুম।
তুই তো শালা বিরাট একটা গল্প বললি রে।
হ্যাঁ
ছাগলটা উন্নত মানের ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তোর কথা রাখতে আমি একটা কথা মনে পড়ে যায় জানিস বন্ধু, বিরাট দুঃখের কথা।
কি কথা রে, কি দুঃখের কথা রে?
আমার মা একটা মরক পুষেছিল, সে একটা ডিম পারলে আমরা তিন ভাই বোনে ধরে ঘরে আনতো।
একটা মরদ ইয়ে শালা বিশাল বড় হাম বড়।
কেন বন্ধু?
এই মোরা কোনোদিন ডিম পারে না।
মরক ডিম পারে না? না, মরক আর মুরগি পাশাপাশি থাকতো, কে পেরেছে আমি বুঝতে পারিনি।
তাহলে তোর কথা রাখতে একটা কথা বলি, আমার কথাটা শুনবি তো?
বল,
আমার বাবার কাজে
তোর বাবার কি জন্মদিন করেছিলি?
না না ছাদ্যের কাজে।
তাহলে তোর বাবা কি কোথায় ঘুরতে গেছে?
বল,
তাহলে শ্রাদ্ধ করলি কেন?
বাবা মরে গেছে ওই জন্য ছাদ্য করেছি।
ও মানুষ মরে গেলে শ্রাদ্ধ করে
একটা কই মাছ এনেছিলাম,
কেন? আর টাকা ছিল নি শালা কিপটে ভগবানের ভাই।
কি বলে শুনবি তো?
বল,
ওই কই মাছে গোটা গ্রাম খেয়েছে, তবু হাফ বেশি হয়ে গেছে,
ওই কই মাছে গোটা গ্রাম খেলো?
তবু হাফ বেশি হয়ে গেছে।
এইখানে প্রমাণ হচ্ছে তুই শালা ভগবানের ভাই। মাছটাকে কেরাস তেলে ভেজেছিলিস।
না না ডিজেলে।
তোর কথা রাখতে আমার একটা কথা মনে পড়লো, জানো আমার হাম বড় বলিনিস তো দাদাকেও বলে দিবি।
কি কথা রে? না না আচ্ছা,
এই কুমড়া হাটি চিনিস? ডায়মন্ড হারবার।
হ্যাঁ কুমড়া জানছিল, হ্যাঁ হ্যাঁ
আর ডায়মন্ড হারবার আমি একবার গেছি মেদিনীপুর যাব বলি কুমড়া হাটি যাব, দেখি সব ভ্যাসেল বন্ধ।
আচ্ছা। আহ
তারপর দেখি বন্ধু একটা তেলে কাংড়ার খোলা ভেসে আসতেছে, সেই খোলায় চড়ে আমি ডায়মন্ড নদী পার হয়ে গেলুম।
তেলে কাঁকড়ার খোলা পার হয়ে চলে গেছিস।
রাম কোথায় গেলি রে বন্ধু? রাম কোথায় গেলি?
মদ মদ ঢাল।
এই এবার উঠে, এই এবার উঠে।
মদ ঢাল।
আমাদের দুঃখে আমরা মদ খাচ্ছি, আবার কেউ বলছে আমরা হোলি খেলতেছি।
শালা মালায় করে মদ খাচ্ছে।
আমার মা বলেছে তুই গ্লাস গ্লাসে কোনোদিন হাত দিবি না।
হ্যাঁ, মদের গ্লাসে হাত দিতে মানা করেছে।
তো দাদা কোনোদিন বলেছে? তো দাদা,
আমার মা বলেছে, ওই জন্য আমি মালাই মদ খাচ্ছি।
ভালো করে এবার উঠে, এ এবার উঠে,
তো দাদা কোনোদিন বলেছে? দাদা যাচ্ছি দাদা, হ্যাঁ ডাকলে মতটা লোক আমার জায়গাটা সব জায়গায় অশান্তি হচ্ছে।
শালা মাতাল দেখ এরকম। উঠা এবার উঠা, তোর জন্য আমার সংসারে অশান্তি হচ্ছে, এবার উঠে আয়। এই কত খেয়েছি রে,
শালা বেইমান আমার টাকায় মদ খেয়ে দাদার কথা শুনে আমার ঠেলে দিচ্ছ।
তুই নিজে দাঁড়াতে পারিনি, ও তো ঠেলে দিয়েছে।
বন্ধু একটা কথা বলি, আজকের একটু মদ বেশি খেয়েছি।
কি হয়েছে বল? কেন কি হয়েছে?
কালকের আমার বউ একজোড়া বুট কিন দিয়েছে, আজকে সকালবেলা মদ খেতে গেছে, আমার বাপার মালটা কোন শালা নিয়ে এনেছে।
তা ভালো হয়েছে, বুট কিনেছে ভালো তো। ও শালা ওইটা তো ডান পা রে, বাঁ পা কি?
এটা ডান পা না
আর বুট তো তোর বগলে, বুট তো তোর বগলে। এই কত খেয়েছি রে।
শালা মাইরি বন্ধু, এই জুতো খুঁজে আমি পাগলা।
হ্যাঁ
শালা আমার সঙ্গে
শালা কত বড় মদ ঘর দেয়, জুতোর মারতেছে।
বন্ধু আর পরে না,
এই জুতো পরে নে, জুতো পরে নে, জুতো পরে নে, জুতো পরে নে, তাড়াতাড়ি পরে নে। তা আমার পা ঢোকাচ্ছি কেন?
আমি তোমার পা আমার পা পড়তি পড়তি।
তা তুই তো তোর পায়ে পরবি তো, তা পরবি তো। এক শালা জুতো পরতে পারে না, এক শালা গেঞ্জি পরতে পারে না, অবস্থা।
গেঞ্জির ফুটা খুঁজে পাইনি।
ওর কত খেয়েছি রে, উঠে পড় উঠে পড়।
শালা জুতোর বাড়ি মারবো রে, শালা আমার পেছন ধরে উঁচু করে দিচ্ছে।
কেন ও তোর কি করে? সে নিজে দাঁড়াতে পারেন, তোর উঁচু করে দিয়েছে।
ও নিজে আমি
জুতো পরে নে, জুতো পরে নে, জুতোটা পরে নে, ঝট করে জুতো পরে নে, পরে নে। শালাই দেখ, এক শালার ভাব দেখ, জুতোর ভিতরে পা ঢুকেছে, গেঞ্জির ভিতরে পা ঢুকেছে, অবস্থাটা দেখ। এ এ বন্ধু, তোর জন্য আমার সংসার অশান্তি হচ্ছে।
কেন?
তোর আমি বারবার করে বলেছিলাম বন্ধু যে আমার বউ আছে, আমি আর বিয়ে করবো নি।
হ্যাঁ হ্যাঁ,
জোর করে ফের আবার আটা বেঁধে দিয়েছি।
আরে দূর সম্পর্কে মামা তো বোন ছিল, বিপদে পড়ে গেছে তাই দিচ্ছি।
তোর ওই মামা তো বোন এসে আমার সংসারে অশান্তি করতে।
কেন দুটো বেকি মানুষ করে না?
তুই বল বন্ধু, আমাদের পাড়ার সেই ভগবান শিকারী,
তার তো শুনেছি বে নাকি এক কাঁড়ি চলছে।
তাহলে ওদের চলতে কি করে? এই আমার সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বলে দে।
শান্তি কি আইবে রে? শান্তির মা আইবে, শান্তির মাসি আইবে।
সে কি রে, সে কি?
একশো বার।
শান্তি কিভাবে আইবে ওই মাতাল
এই এই বাড়ি যা, এই বাড়ি যা, এই বাড়ি যা।
আই বন্ধু, আজ শান্তি আনতে হবে।
এ বন্ধু,
আমি এখন বসাবসি করবো,
হ্যাঁ যা বাড়ি যা,
হ্যাঁ তাহলে আমি চলে যাচ্ছি।
তুমি এখন আসো। আর যাও।
যা।
কালকের ভোরবেলা একটা বাংলা নিয়ে দেখা করবো।
হ্যাঁ
শালা এমন মটখোর হয়নিস যাতে লোক অপমান করে।
হ্যাঁ যা, এই যা।
শালা তোরা হেঁটে গেলে লোক বলে আইডা মাতাল যাচ্ছে। কেন রে শালা, এই সাবধানে যা যেন খালে পড়ে মরে যায়।
শালা কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
শালা বিশ্ব মাতাল, মদ খাবি নি এবার থেকে মুট খাবি।
এই তা ও টলতে তুই টলিনি?
আমি যখন ঘর যাই তখন তুলি না তো, না আমি যে আমি তুলি না, আমি আরো আছে খাবো, এটা খেয়ে কি যাবো?
তুই যখন ঘরে যাস টলি না? তা কই আমার কাছে আয়। হ্যাঁ তা আমার কাছে আসবি তো। না খেতে হবে না, এমনি আয় না।
আমি খেয়ে যাবো, আমি খাচ্ছি দেখো, আই দেখো
না খেতে হবে না।
আমি যাব।
আয়। হ্যাঁ শালা শালা ঘষে ঘষে আসতে টলে নে।
আমি কি চলেছি?
না একদম না, না একদম না, তুই তো বিশ্ব মাতাল।
আমি কি চলেছি? আমি অত বড় মাতেল না। না
হ্যাঁ উঠা চলা বন্ধুরে, মদ তুই খাইনি, মদ তোকে খেয়েছে।
কে কার খাচ্ছে আমি খুঁজে পাইনি।
এই আমার সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বল।
শান্তি আছে কাছে, শান্তি লাভ দিয়ে একটু ঘরে লাভ দিয়েছে।
কোথা কি লাভ দিয়েছে, কোথায় কি লাভ দিয়েছে?
আমার কথা শুনে দুটো বে করেছে, আমার কথা শুনে ভোটে দাঁড়াও।
হ্যাঁ ভোটে দাঁড়াবো, তোর মাথা ঠিক আছে? এই দুটো বিয়ে করেছি, কেউ আমার সহ্য করতে পারে না, আমার থেকে লোক ভোট দেবে?
তা তোমার দিকে লোক ভোট দেবে, চিহ্ন দেখে ভোট দেবে।
তা কার থেকে দিবে? চিহ্ন থেকে ভোট দিবে।
হ্যাঁ, তোমার চিহ্ন বাংলার বোতল।
তা আমার চিহ্নটা কি? বাংলার বোতল চিহ্নে দাঁড়াবো,
এখন ওই যারা খাচ্ছে তারা ঢুকিয়ে দেবে।
তার মানে?
ঢেকুরটা উঠে আঙুল কোনো জন্ম হলে মদ, মৃত্যু হলে মদ, বাৎসরিক শ্রাদ্ধ করবে মদ, পুজো করবে মদ, মেলা করবে মদ, মারামারি করলে মদ।
হ্যাঁ আঙুল গুনতিস। জন্ম হলে মদ, মৃত্যু হলে মদ, মদ মদ মদ,
আমি তোমার দেখাচ্ছি, বোঝা মদ ফেমাস।
মদ এখন ফেমাস। হ্যাঁ
একবার যদি তুমি মদ চিহ্নে জিতে প্রধান হও, তোমার দুটো বউ পুরো পাঁচ জুতো হয়ে যাবে।
হ্যাঁ, এই সেই জুতো পরে ঘুরতে পারবো?
মেয়ে কি তখন কথা শুনবে না?
এ
মেয়ের মা কথা শুনবে, আক্কা মারে না।
সে কি রে, তুই কি আমার মারবি নাকি?
মাঝে মাঝে বউদের একটু অ্যাকশন দিত।
এ বন্ধু, তাহলে আমার চিহ্ন বোতল।
হ্যাঁ,
তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল,
ওইভাবে বলি কে ভোট গেল, বলো বন্ধুগণ আমি সেই আপনাদের অদম।
তা কি করতে হবে? বন্ধুগণ, আমি সেই অদম।
তারপরে কি বলো তুমি?
আর জানো নি? তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল। সকাল সকাল সবাই বোতল চিহ্নে ভোট দেবেন, কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি।
সতীন সতীন সাঁতরাগাছি, সতীন মল্লে তুলসী তলায় দেবো বাতি। ওদি আমি কি সাদে বলতেছি? আমার ছোট সতীন পাশে দাবায় বসে বসে আমার মরণ কামনা করতেছি। দিদি গো কি বলবো, এক সপ্তাহ আগে মত আমার সঙ্গে কি ওটা বসা কি মিল কি খা খাই, ছোট সতীন এমন কি তেল পোড়া মারলো, মত এদিকটা ঘুরে ওদিক চলে গেল। শুনলাম মদ নাকি ভোটে দাঁড়িয়েছে, তো আমি কিসে কমতে আছি, আমি কিসে কমতে আছি? আমিও দাঁড়িয়েছি মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস। মা গো তোমরা সকলে আমার পাশে থাকবে, আমি কথা দিচ্ছি আমি তোমাদের পাশে থাকবো। যার যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়া করতে হয় সেসব সব দায়িত্ব আমার। আরো কথা দিচ্ছি, যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরে দিতে হয় সেসব সব দায়িত্ব আমার। মা গো তোমরা শুধু আমার চিহ্নটা দেখে রেখো মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? আমরা সব দিক থেকে কিন্তু পারদর্শী। তা আমরা যদি সব দিক থেকে পারদর্শী হলাম তাহলে ভাতারে জ্বালা সহ্য করবো কেন? আচ্ছা দুটো বিয়ে কি কেউ করেনি? করেছে দুটো বিয়ে, সংসার করছে তারা, দুটো বিয়ে করেছে তারা, সংসার করছে ভালোভাবে। আমিও ছোট বউ, আমি ছোট বউ, আমাকে তাড়ানোর জন্য আমাকে তাড়ানোর জন্য আমার ভাতার ভোটে দাঁড়িয়েছে, চিহ্ন কি? মালের বোতল। শুধু তাই নয়, আমার যে বড় সতীন সেও আমার তাড়ানোর জন্য ভোটে দাঁড়িয়েছে, তার চিহ্ন কি? গেলাস। কি যুক্তি দেখো, মালের বোতল আর গেলাস, ওরা জিতে গেলে আমার তাড়িয়ে দেবে বাড়ি থেকে। তা আমি কি কমতি থাকবো? আমিও ভোটে দাঁড়াবো, আপনারা নির্বাচন করুন, আমার চিহ্ন কি থাকবে।
আমার চিহ্ন হলো টেংরি, মুরগির ঠ্যাং। টেংরি চিহ্নে ভোট দেবেন সবাই। আমি কথা দিলাম, টেংরি চিহ্নে যদি জিতে যায়, যে সমস্ত অলিগলি রাস্তায় ইট বিছানা আছে, ইটগুলো সবাই তুলে নিয়ে বাড়িতে চলে যাবেন। ওই রাস্তা আমি এমন করে দেবো কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। আরো কথা দিলাম, যদি আমি প্রধান হই, টেংরি চিহ্নে জিতে ভাতার কিভাবে জব্দ করতে হয় আপনাদেরকে আমি শিখিয়ে দিয়ে যাব।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হে মাধব, কালকে তো আমি জ্যান্ত করে দেবো। কেন রে পাঁচশো হাজার যখন যেরকম চাইছি তখন সেরকম বাড়ি বয়ে যাচ্ছি, ওইটা বলছিস কেন? এটা বল।
ও বড় বৌদি, তোমার নামে প্রচার করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ,
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
পেটি পেটি মাল দিয়েছি, পেটি পেটি মাল দিয়েছি, খালি বোতল আর গ্লাস নিয়ে পড়ে যায়, মেরে ফেলে দেবো একেবারে। আমারটা প্রচার কর। ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ছোট দিনের মুখে মুতে দিন, মুতে দিন। কি রে কেরম দিলুম?
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট।
তোর আজ ইচ্ছে না হাতে করে ঘুরবো আমি।
এ ভাই এই দাঁড়া, রেজাল্টটা বার হতে দে।
থাম রে মতো থাম, তোর কি করে দাঁত
হ্যাঁ, তোর ব্যবস্থা করে দেবো, রেজাল্টটা বার হতে দে,
নমস্কার।
কথা করে দেবো।
তোর ব্যবস্থা করে দেবো।
এখনকার বিশেষ বিশেষ সংবাদ হলো, একেবারে তিন তিনটি প্রার্থী, কে যেতে কে হারে, অধীর আগ্রহে আছে জনগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতল জিতে।
প্রথম রাউন্ডের প্রথম ঘোষণা, যিনি বাংলা বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদার, উনি এখন পাঁচশো ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ, मुझको को थोड़ा रंगे घुमा के अंदर के जाहे चश्मा लगा के, मुझको थोड़ा के रंगे घुमा के अंदर के जाहे चश्मा लगा के, अल्लाह रे जमी फैन আমি খাবো মা। বোতল ডান্স, বোতল ডান্স, ওই বোতল জিতে গেছে, এই বোতল,
এই বোতল জিতে গেছে, বোতল জিতে গেছে,
এই কাকারুয়া থাম, ঘোষণা বাকি আছে।
বোতল জিতে গেছে।
নমস্কার।
এই দাঁড়াই ঘোষণা বাকি।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোষণা, যিনি গ্লাস চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের বড় স্ত্রী, উনি এখন রাহুল হালদার থেকে তিনশো ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ ও হেরে গেছে সবাই জানে।
তেঙ্গে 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 তেঙ্গে
এই এই ছেড়ে দে, মরে যাবে, এই মরে যাবে, ছেড়ে দে, এই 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 ছেড়ে দে, যা তার ফুসফুসি পুরো ডাউন করে দিয়েছে।
তেঙ্গে, তোর ফেলাট করে দেবো একদম।
এই গ্লাস জিতে গেছে,
এ
হ্যাঁ ওইটা বল,
এই গ্লাস জিতে গেছে,
এই গ্লাস জিতে গেছে।
এই এখন রাউন্ড বাকি আছে
এই দাঁড়াই,
গ্লাস জিতে গেছে,
এখনো।
নমস্কার।
গ্লাস জিতে গেছে,
সর্বশেষ সমাপ্ত ঘোষণা, যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের ছোট স্ত্রী, জনগণ আছে অধীর আগ্রহে, একইবারই তিনটি প্রার্থী, কে যেতে কে হারে।
হ্যাঁ হ্যাঁ ও হেরে গেছে সবাই জানে। হ্যাঁ হ্যাঁ সে তো জানে।
যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের ছোট স্ত্রী, গেলাস আর বোতলকে গাড্ডায় ঢুকিয়ে দিয়ে হাজার ভোটে লিড করে প্রধান সিট দখল
হ্যাঁ
জিতে গেছি, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি।
করেছে।
এই ট্যাংরি জিতে গেছে, ট্যাংরি জিতে গেছে।
এ এই ট্যাংরি কি জিতেছে?
হ্যাঁ ট্যাংরি জিতে গেছে।
আর বোতল
বোতল ফুটে গেছে, গেলাস ফুটো হয়ে গেছে।
এ ভাই গেলাস
ও শোনো ওদি,
বল
হ্যাঁ
কি বলি শোনো, এবার থেকে আর বাংলা খাবো নি।
বল, কেন বাংলা খাবি না কেন?
বাংলা খেলে প্রচুর মুদ পায়,
আ
এ
বাংলার খাবো নি,
সর্বনাশ, তুই বাংলা খাবি না?
এবার থেকে ট্যাংরি খাবো।
ঠিক আছে, দু কুইন্টাল টেংরি পাঠিয়ে দিচ্ছি, সঙ্গে সিগনেচার যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ যাবনি,
ঠিক আছে, হেঁটে হেঁটে যা। কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ শালা এত খেয়েছে নড়তে পারে না বলে পথ ঘুরে ঘুরে তার মানসিক।
মানে ওর মেরুদণ্ডে আর বল নেই।
না তোরা
ঠিক আছে, তোরা তোরা একটা প্রতিবন্ধী গাড়ি করে দেবো, যা।
তুমি যা বলো তাই শুনবো।
আর দু কুইন্টাল আমি টেংরি পাঠিয়ে দিচ্ছি, আর বাংলা খাবি না।
আচ্ছা না, বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি।
এ এই তুই ডাক্তার কাছে যাবি, লিভার চেক করাবি, তাহলে তোর পেঁচা পাচ্ছে কেন?
লিভার ঠিক আছে, বাংলা খেলে পেঁচা পায়, খেলে আমার পেঁচা পায় না।
আর সিগনেচার হ্যাঁ, এ তো হাইপার মাল করবে।
হ্যাঁ চলে যাচ্ছি, হেঁটে যাবনি,
এই হেঁটে হেঁটে যা। কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ বেরো শালা, বেরো বেরো।
বুধ ঘরের আশেপাশে তো দেখতে পাই।
আয় দু কুইন্টাল যাচ্ছে, আর আর বাংলা খাবি নি।
ঠিক আছে। না বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবনি।
হ্যাঁ বেরো শালা, বেরো।
যাচ্ছি, হেঁটে যাবনি, মানসিক আছে।
হেঁটে যায়, হেঁটে। কেন?
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ তুই ওখানে বেরো শালা। প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে প্লিজ।
দেখেছো, প্লিজ আরম্ভ হয়ে গেছে। আমি এখন প্রধান, এমএলএ এমপি আমার হাতে, আমি যা বলবো তোমার শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ শুনবো।
আমার প্রথম সিদ্ধান্ত, আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ কেরম বলে দেখ, তোর একা চড়ে হাতে তাদের বাড়ি তুলবো জানিস তো।
তা তোর কথা কি হলো?
এই সতীনের পেটে সতীন, ভোটে হেরে গেছি বলে কি ভাতারের ভাগ ছেড়ে দিচ্ছি না? ওটা হবে নি। সপ্তাহে সাত দিন, তিন দিন তোর কাছে থাকবে, তিন দিন আমার কাছে থাকবে। যেদিন একদিন বাকি থাকবে কালীঘাটে মন্দিরে গিয়ে পূজা দেবি।
আরে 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 প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার মার।
হবে
এই পুলিশের বাচ্চা, ও তোর মালো কেন?
ও প্রধান, ও মারতে পারে।
তোর প্রধানের নিকুচি মেরেছে।
কি করবি?
ও যদি মারতে পারে আমি তোর মারতে না, আমি তোর
ও বাবা কি, ও বাবা, ও বাবা হাত ঘুরিয়ে দিয়েছে রে। ও বাবা, ও বাবা দিয়েছে রে।
তার অকেজো করে দিয়েছে, তুই হাত ঘুরিয়ে দিতে পারে, আমি হাত ভেঙে দেবো।
ও বাবা এ
তুই দেখ আমি হাত
এই দেখি দে,
ঘুরিয়ে দিয়েছে রে। ও বাবা রে, ও বাবা।
এই চক্ষু তুলে কি করেছে কি?
আমি ঠিক করেছি।
তুই যদি হাত ধরে বাঁকিয়ে দিতে পারিস আর ঘাটা ধরে ঘুরিয়ে দিতে আমার কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
আজকে রাখো
এ এই বড় মুড়ে ওই হ্যাঁ এই লাইনটা দুজনে ধরে রাখ, ঠিক আছে? এরকম ভাবে ঘুরিয়ে দিয়ে যা, কোনো অসুবিধা নেই। এই ছোট বউ একটা কথা বলবো?
হ্যাঁ
প্লিজ ছোট বউ প্লিজ চোখ বার করবি।
হ্যাঁ
আর এই ছোট বউ একটা কথা বলবো?
বলো।
এই কদিন ভোটে প্রচার করে গা তা খুব ব্যথা, বুঝতে পারছি, একটু মালিশ করে দিয়ে দেন
ও তো বেকার হবে। মালিশ এইভাবে প্যার করবে।
প্লিজ ছোট বউ প্লিজ। সত্যি আর ছোট বউ এত হ্যাঁ
আবার হাট
এই এটা কি সর্ষে তেল নি?
নারকেল তেল,
না। ও সিদ্ধান্ত করেছে ওই নারকেল তেল মাখি তো ঠান্ডা লেগে বিনুবু শ্মশানে শুইয়ে রাখবে।
ও তো এমবিবিএস ডাক্তার, আরজি কলেজ চাকরি করতো।
সত্যি আর ছোট বউ এত ভালোবাসে, দারুন দারুন।
হ্যাঁ এইভাবে প্যার কর, যা দিয়েছি যা মালিশ চলছে, এক বছর তোমার মালিশ আর দিতে হবে না,
এটা বন্ধ করে দিচ্ছি, তাই এই পায়ে একটু দে,
আর তেল লাগবে না। কোন পা?
এই পায়ে
এ তো বড় সতীনের দিক,
বড় সতীনের দিক মানে তা পাটা তো ও বাবা রে, ও বাবা।
এ তো আমার দিক। আমার দিকে তেল আমি মালিশ করে দিচ্ছি, ওটা বড় সতীনের দিক।
তা দিকের কি পাটা তো
আবার আমার দিকে তেল যেন না বড় সতীনের দিকে যায়।
এই তুই উঠায়।
এই তা যা যাই কি আছে, পাটা তো আমার।
হতেই পারে, দিক তো আমার।
ঠিক আছে, তোর দিতে হবে না, আমার নিজের পা আমি নিজে মালিশ করে নেবো।
হ্যাঁ মস্তার মতো কাদাই ভাবে করবি তত ভালো লাগে না।
এটা তুই কি করলি?
কি আছে?
আমার দিকে তেল বড় সতীনের দিকে দিলি কেন?
তা পাটা তো আমার নাকি?
যে তেলটা বড় সতীনের দিকে গেছে ওই তেল আমি কে কে তুলে নেব।
ও বাবা, সে কি রে?
তুই কটা খেজুর গাছ হয়েছে?
ও বাবা, ও বাবা কি করবি রে? ও বাবা রে, এ
তেল আমি থবো না, যে তেলটা গেছে ওই তেল আমি কে কে তুলে নেব।
ছোট মরে যাবে, ছেড়ে দে, ছোট ছেড়ে দে, মরে যাবে, ছোট ছেড়ে দে, মরে যাবে, ছোট ছেড়ে দে, ছেড়ে দে।
এ এই ছোট বউ মরে যাবো, এই ছোট বউ, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও ভালো খাকি, ও দুনে খাকি, ও মালসা কাকি, ও বিনা মতি কি করি দি রে
এই চক্ষু দিলি বিলাই মতিয়া কি করেছি কি? তুই যদি তেলটা কাকে কাকে কে তুলে নিতে পারিস, কাকার পর যে হালকা হালকা তেলটা লেগে আছে না, ওটা আমি গরম জল দিয়ে ধুয়ে দেবো।
ও বাবা, ও মরে যাবো, এই ও বাবা চলে গেল রে, ও বাবা কে আছি রে, চলে গেল রে।
দেখ কেমন লাগে,
একে সাদা চামড়া বার হয়ে গেছে, তার উপর গরম জল পড়েছে, কি যন্ত্রণা।
দেখ কেমন লাগে।
না আমি আর ঝগড়া করবো না, আমি প্রধান, আমার একটা মান সম্মান আছে, কেন আমি ঝগড়া করতে যাব?
হ্যাঁ তুই কি করবি বল?
আমি পেলে হলো, আমি হাফ কেটে নেব।
কি করবি? ও বাবা, ও বাবা কি কাটবি রে, ও বাবা রে।
তুই যদি কেটে নিস আমি বাকি থাকবো।
এ বন্ধু কোথায় গেলি ছুটে আয়, এ বন্ধু কোথায় গেলি ছুটে আয় বন্ধু।
এই কি আছে?
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে বসাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে বসাতে হয়,
বেঈমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে বসাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে।
হয়েছে কি?
এই দাঁড়াও, স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
শালা বউ জিতেছে, বিজয় মিছিল নাম্বার করে বাংলাদেশ নে পড়েছে।
ও শালা বিজয় মিছিল কি বার করবো রে, দুটো বউ মিলে কি অবস্থা করেছে দেখ।
ভরে দিতে হয়েছি প্রধান, দিতে নেব ভাগ।
পোল্লাদের ভাগ করো, আমি করব বাজিমাত।
ও শালা আমার মেরে ফেল দিচ্ছে, আর তুমি তা বাজিমাত করতে এসো।
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
ভরে দিতে হয়েছি প্রধান, দিতে নেব ভাগ।
পোল্লাদের ভাগ করো, আমি করব বাজিমাত।
ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি।
ছোট বইয়ের কথা শুনি স্বামী নিরুপায়
ঘোড়া নানা কাম দিলে বসাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে বসতা। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
পিলি পিলি দুর্গাকালী তোরা আমার ছেড়ে দে পিলি।
একা কোপে।
যাও বন্ধু, তোর বাড়ি বৈশাখ মাসে এসে দুর্গা ঠাকুর দেখা হবে।
হ্যাঁ শেষ করে দিও তবে।
হাই দাঁড়াও,
স্বামী যদি হয় স্বামী বইয়ের সুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
শালা লোভ মানুষের অনেক ভালো, তোর মতো এত লোভ ভালো না।
হ্যাঁ তা সব তো তোর জন্য হয়েছে।
এক ফুলে অনেক ভ্রমর করে পরাগ মিল।
আর দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
তার মানে হ্যাঁ,
বন্ধু কলে বেকলে একটা, আর দুটো করেছে করে সাদা করে ঘুরতে হবে।
স্বামী যদি হয় আর স্বামী বয়স সে কি পায়?
লোভ মানুষ লোহা বয়সে তো মিঠা না,
ফুলে অনেক ভ্রমর পরে পরে মিল।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানা জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানা জীবন কি আর সুখের হয়, দুটো বিয়ে করলে পরে স্বামীকে বাধা।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমার চোখের সামনে ওর মার্ডার করে দেবে।
কি আছে? হ্যাঁ, ও চেলা করে দুজনে ভাগ করে নেবো।
ওর খেয়ে আর সিঁদুর খেয়ে কি ষাঁড় হয়ে ঘুরবে?
দেখো দাদা, বেশি কথা হাত দিও না, আমাদের পারিবারিক ব্যাপার। বেশি কথা নাক গলার নাক কিন্তু আমি ফুটো করে দেবো বেশি করে।
হ্যাঁ
মায়েরই বোন, আমার এত বড় নাক নেই যে তোর সংসারে আমি গোলাতে আসবো। আমার সংসারে কে নাক গোলায় তা ঠিক নেই। তবে একটা কথা তোর উপরে আমি অবাক হয়ে গেলাম, সেদিনকার সব কথা ভুলে গেছিস বোন?
তুমি কোন দিনের কথা বলছো?
পিছনের দিনের কথা তোর কিছুই মনে নেই। সেদিন যদি না এই বন্ধু আমাকে বিয়ে করে তোর বাড়িতে আনতো, আজকে তুই এই জায়গায় দাঁড়াতে পারতিস? ছি, তোর লজ্জা করছে না? আর যে ভোটের কারণে সংসারে অশান্তির আগুন জ্বালিয়েছিস না, এই ভোটের জন্য দেশের বুকে জ্বলছে অশান্তির আগুন। এই ভোটের কারণে ভাই ভাইয়ের মধ্যে হয়ে যাচ্ছে খুনোখুনি। এই ভোটের জন্য পিতা সন্তানের থেকে সরে যাচ্ছে। আর সেই ভোট নিয়ে এসে সংসারে একটা কথা মাথায় রাখিস, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে।
বন্ধু,
হ্যাঁ রে বন্ধু, ভুল তো আমি সেদিনই করেছিলাম তোকে দুটো বিয়ে দিয়ে, আর দ্বিতীয়বার ভুল করেছি তোকে ভোটে দাঁড় করিয়ে। বুঝতে পারিনি আমার এই যুক্তির কারণে তোর জীবনটা চলে যেত। পারলে তুই আমাকে ক্ষমা করিস, আমি তো দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি।
ধিক ধিক ধিক, তোমার উপর আমার শত ধিক। বলো তো তুমি আমার কাছে কি পাও না? সুখ শান্তি সব কিছু পেয়েছো, তাহলে কেন কেন ছোটকে বিয়ে করতে গেলে? আজ তোমাকে বলতে হবে।
সেদিন যেদিন আমি ভুলটা করতাম, সেদিন যেদিন এই ছোটকে বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত, কারণ ও যে একজন ধর্ষিতা।
সত্যি আমি তো ভুল করেছি, হ্যাঁ আমি ভুল করেছি। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করতো, তাহলে হয়তো পৃথিবীর আলো আমি দেখতে পেতাম না। তাই তো আমি ভুল করেছি গো। ওগো, আজ আমি ভোটে দাঁড়িয়ে আজকের আমি প্রধান হয়ে স্বামীর প্রতি বদলা দিতে চেয়েছি। না, তোমার অপরাধ, তোমার ভুল। রাজনীতির যে একটা পাওয়ার, রাজনীতির যে একটা ক্ষমতা, রাজনীতি যেখানে ঢুকে গেছে সেখানে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। রাজনীতি যেখানে ঢুকে গেছে এক গ্রামের মধ্যে দুটো ভাগাভাগি হয়ে গেছে। তাই তো রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তাই তো আমি ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না ক্ষমা করো আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না ক্ষমা করো আবার যদি আমি পুনরায় জন্ম নিই তাও আমার আত্মা শান্তি পাবে না। তাই বলছি তুমি আমায় ক্ষমা করে দাও।
ছোট
আমরা সবাই একটি বিনার তার, একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। সেই ঝঙ্কার উঠবে বেজে নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে। আজ মনে হয় এই নিরালা নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।